Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমার সব কাজ ফাজ হয়ে নাওয়া ধোয়া ফিনিশ হয়ে গেছে। এখন ঘড়িতে টাইম হচ্ছে 11টা বেজে 26 মিনিট। নিয়ে ধুয়ে দেখো আঁচ ধরিয়ে দিয়েছি, আঁচ ধরিয়ে দিয়েছি হচ্ছে আজকে ক্ষীর রান্না করব। এখানে সব ঘরেতেই দেওয়া হয়ে গেছিলো ইফতার, বাট মসজিদে কিছুই দেওয়া হয়নি, নিয়ে যাওয়ার তারে কিংবা কোনো কোনো প্রবলেমের তারে দেওয়া হয়নি। সেই জন্য তোমার দাদাভাই বললো থাক ইফতারের ফল ফল কিছু করতে হবে না, তুমি এক কাজ করবে ক্ষীর রান্না করে দিয়ে দেবে। তাই জন্য তোমার দাদাভাই সকাল সকাল উঠলো, গিয়ে নিয়ে এলো দুধ, দুধ নিয়ে এসে দিয়েছে, চাল ফাল সব নিয়ে এসে দেওয়ার পরে তোমার দাদাভাই কাজে চলে গেল। কাজে চলে গিয়ে এখন আমি নাওয়া ধোয়া ফিনিশ করে চুলোটাকে ধরিয়ে দিলাম। চুলোর আঁচটা উঠে গেলে আমি ক্ষীরটা চাপিয়ে দেবো। ক্ষীরটা করে তারপর ওই আঁচেতে যদি আঁচটা বা আছে তাহলে আমি ভাত চাপিয়ে দেবো, আর কালকে তরকারি আছে ওইটা দিয়েই তোমার দাদাভাই খেয়ে নেবে। হয়তো আজকে সোমবার আছে, নাও আসতে পারে, কিন্তু মারিয়া মাহেরা তো খাবে। আজকে তো আর স্কুলে পাঠাবো না, একচোটে ঈদ বাদ থেকে পাঠাবো ওকে স্কুলে। খুব সুন্দর আঁচটা উঠবে মনে হচ্ছে, ধোঁয়াটা খুব ভালোই হচ্ছে। আর কি জানি কেন খালি কমেন্ট বক্স বন্ধ হয়ে যাচ্ছে কোনো কোনো ভিডিওতে, আমি বুঝতেই পারছি না কেন কমেন্ট বক্স বন্ধ হয়ে যাচ্ছে। খোলার পরেও দেখি কমেন্ট বক্স বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কী জন্য। তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে কিসের জন্য এইটা হচ্ছে, এই প্রবলেমটা হচ্ছে, আমার জানা নেই তাই। আর হচ্ছে কালকের ভিডিওটা একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, মানে সাজিয়া ব্লগের ভিডিওটা সাজিয়া খাতুনে দিয়ে দিয়েছি, আর সাজিয়া খাতুনের ভিডিওটা সাজিয়া ব্লগে দিয়ে দিয়েছি। ওটা একটু কনফিউশন হয়ে গেছে, একটু মাথা খারাপ হয়ে গেছিলো এই মাহেরাটাকে নিয়ে, শরীরটা খারাপ ছিল বলে অসুস্থ। কালকে ওষুধ এনেছি, মাহেরা রানী একবারও খায়নি ওষুধ। আমি তাহলে ডাক্তারকে দেখিয়ে মুখটা দেখিয়েই আমার মেয়ে ভালো হয়ে গেল, জানো তো। ওই ওষুধই ছিল, ওই ওষুধই খাওয়ালাম, কিন্তু তার ফলেও ভালো হলো না। আর ওইখানে গেলাম তো আমার মেয়ে দেখি ভালো হয়ে গেল। তো পুরোপুরি এখন ভালো হয়নি, খাওয়া দাওয়া এখন ভালো করে করছে না, ঘ্যান ঘ্যানটা এখন করছে, এখন পুরো ভালো নেই আমার মেয়ে। আশা করি যেন ঈদ অবধি ভালো হয়ে যাবে। কালকে তো গেলাম মায়েদের বাড়ি, তো শপিং করেও চলে এলাম। মানে শপিংটা আমি করিনি, আব্বাজি নিয়ে গেছিলো আমাকে, দিদি সরি আমাকে, মাকে, তারপর মারিয়া, মাহেরা, আমরা সবাই মিলে গিয়েছিলাম। মারিয়ামের, মাহেরার আর সায়কা রানী জামাটা কিনে নিয়ে এলাম। মারিয়াম আর সায়কা রানীর জামাটা পুরো সেম সেম, খুব সুন্দর হয়েছে। সেইটা আগের দিনকেও আমাদের দেখা পছন্দ ছিল, কিন্তু সাইজের গণ্ডগোলের তারে নিলাম না। মনে হয় আমার মেয়েদের নসিবে ওইটা ছিল, সেই জন্য পেয়ে গেলাম। তো যাই হোক, আমি খুব খুশি হয়ে গেলাম ওই জামাটা ছিল বলে। তো তোমাদেরকে দেখাবো আমি, তোমরা দেখতে পাবে সব জামাই, সব জামার কালেকশান করব আমি, সরি সব জামাটাই আমি দেখাবো তোমাদেরকে, কিন্তু কিছু কিছু জিনিস বাকি আছে তার জন্য। তো চলো ফ্রেন্ড, তোমরা দেখতে থাকো, পরে তোমাদের সামনে আসছি। আঁশটা উঠে যাক, আঁশটা উঠে গেলে আসবো তোমাদের সামনে। তো চলো পরে আসছি, দেখতে থাকো।
মাম্মি।
চলো টাটা। এই দেখো গাইস, এই সবে আমি সব কাজ ফাজ করে উঠলাম, ক্ষীর রান্না করে উঠলাম একটার সময়, এখন 2টো বাজে। একটা থেকে পুরো ঘর এখানে কি অবস্থা হয়েছিল, কি অবস্থাটা আছে, সেই ঘরের কাজগুলো করে না এই সবে আমি টাইম পেলাম। আর এই সবে এলাম মারিয়ামকে খাওয়াতে, আর মাহেরা রানী হয়েছে শুয়ে গেছে। আর দেখো সেখানে দেখো কত কাপড় রাখা রয়েছে, মানে নতুন নতুন কাপড় যেগুলো কালকে এনেছি ওইগুলোও রাখা আছে, আর হচ্ছে যেগুলো ধুয়েছিলাম ওইগুলোও রাখা আছে। এবার ওইগুলোকে গুছোতে হবে, আগে মারিয়ামটাকে খাইয়ে দিই তারপরে। তো দেখো পুরো ঘর আমার দেখো চকচকে, কি সুন্দর চকচকে হয়ে গেছে। আর এই দেখো এইখানে ক্ষীর রাখা রয়েছে, নিচেও একটা, একটা এইখানে গোলাপি ওড়না, একটা লাল ওড়না। তো চলো গাইস, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো, পরে আসছি। সরি, চোখে কিছু পড়ে গেছিলো জানো তো, মসজিদে দিয়ে পাঠিয়ে দিলাম। 5:30 বাজে, এবারে উঠবো, এবার উঠে মুখ ফুক ধুয়ে বসবো। তো চলো দেখতে থাকো, পরে আসছি তোমাদের সামনে। আর দেখানো হচ্ছে না কি করেছি আমি, আজকাল কিছু করছি না গাইস, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি না, শুধু ফল কেটে এমনি খাওয়া হয়ে যাচ্ছে। আর তোমার দাদাভাই তেলে ভাজা এনে দিল এক্ষুনি, ওই তেলে ভাজা এনে দিয়েছে, ওইটা দিয়েই খেয়ে রোজা খুলে নেবো। তো চলো আর কিছু ঝামেলা করছি না, আর ভালো লাগছে না, যত দিন আসছে তো যেন আর ভালো লাগছে না ছোলা ফোলা খেতে।
মাম্মি কি খাচ্ছে?
চলো বাই বাই, পরে আসছি। হ্যাঁ, পাপা তেলে ভাজা এনে দিয়েছে তো ওইটাই খাচ্ছি।
কি খাচ্ছে মেলা?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
কালকে রাতের বেলা ব্লগটা আমি শেষ করিনি, কারণ আমি সন্ধে 7:30, সরি 7:30 বলছি, 8:30 বাজছিল, আমি যে শুয়েছি শুয়েই রয়ে গেছি, সেই জন্য আমার ব্লগটা শেষ করা হয়নি। তার জন্য এখন তোমাদেরকে বলে দিলাম। এবারে
না না, আমি আসবো না, দাঁড়াও।
10টা বাজে, তো
মা বন্ধ করে দিন।
দেখি কি করা যায়।
মা বন্ধ করে দিন।
খুলছিস কেন তুই বারবার ওইটাকে?
এটা লাগবো বলে।
রাখিস নি, ওগুলো তো নতুন।
না রেখে দিই।
তো চলো, আজকে হয়তো ভিডিওটা
মা
নাও দিতে পারি। আজকের ভিডিওটা তোমাদেরকে যেগুলো কেনাকাটা করেছি ওই ব্লগটাই দিতে পারি, কেন ভালো লাগছে না যে ব্লগ করতে। দেখি কোনটা দিই, ভিডিও করে রাখা আছে। যেদিনে সেই ধর্মতলায় গিয়েছিলাম ওইটার ভিডিও আছে। তো দেখি আজকে
এই ব্যাগ তুমি নাও,
না কালকে তোমরা ওই ভিডিওটা পাবে।
এটা ছেড়েছি পেলাম ব্যাগ।
আজকে তো আমি এক্ষুনি পোস্ট করে দেবো এডিট করে। এখন 10টা বাজে, 10:30টার মধ্যে এখন আমি পোস্ট করে দেবো এই ভিডিওটা।
হলো কি সুন্দর
দেখতেই পাচ্ছ চোখ মুখ ফুলে রয়েছে,
বলিয়েছে দেখ। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
প্রচুর ঘুম হলো, অনেক ঘুম হলো।
টেনে চলো চলো।
উঠেছি আমি 8:30টার সময়। তোমার দাদা ভাই আজকে আমাকে তোলেনি,
এই যে টেনে
আজকে আমার মারিয়াম তুলেছে আমাকে। তোমার দাদা ভাই, আমি উঠে দেখি তোমার দাদা ভাই ব্রাশ করছে। আমি তুলুনি কেন আমাকে?
আসো।
বলি তুমি 8:30 থেকে কালকে শুয়ে আছো, হয়তো শরীরটা খারাপ তাই জন্য শুয়ে আছো, সেই 8:30 থেকে খাওয়া দাওয়া কিছু করোনি কালকে, সেজন্য আর আমি তুলিনি।
হ্যালো
আর বলছিল যে আজকে রোজা রাখতে হবে না, ছেড়ে দাও।
চলো।
আমি না।
কই বলো তো?
তো চলো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি।
ওইটা তোমার গার্ডার লাগবো না,
দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।
ওদিকেই থাকো।
আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশেই থেকো। ব্লগটাকে আমি আজকে এখানেই পোস্ট করছি, এই শেষ করছি। আর এখন আধ ঘন্টা পরে, আধ ঘন্টার মধ্যে তোমরা পেয়ে যাবে ভিডিওটা। তো চলো এডিট করে পোস্ট করে নিই।
নেই
চলো টাটা।
মামি, আমার গার্ডার।